এই মুহূর্তে দরকার বাংলাদেশে আল্লাহর আইন। আল্লাহর আইন যদি আপনার বাস্তবায়ন করা হয় যে এখন যাকে হত্যা করছে, যারা জড়িত সবাইকে স্পটে এনে শুট করে শেষ করে দেওয়া, তাহলে প্রকৃতপক্ষে এই দেশে এরকম অপরাধ কমে যাবে। এটা আপনার আমার মতামত, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এটাকে মনে করি আমাদের দেশে কোনো একটা হত্যাযোগ্য হলে, কোনো একটা অপরাধ সংঘটিত হলে তাকে প্রথমে মানে একটা ভাইরাল হয়, তারপর গ্রেপ্তার করা হয়, তারপর দুই দিন পাঁচ দিন রিমান্ড দেওয়া হয়, তারপর জেলে নেওয়া হয়, দুই মাস এক মাস পরে আবার এটাকে জামিন দেওয়া হয়। জামিন দিয়ে তাদেরকে পুনঃ পুনরায় তাদেরকে যে কর্মে তারা লিপ্ত ছিল সেই কর্মে তাদেরকে পাঠাই দেওয়া হয়। তো এই ওই যে বাংলাদেশের বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা দিয়ে আপনি যতই বড় অপরাধী হন, তারা জানে, তারা বুঝতে পারে যে আমাদের এই অপরাধ কিছুই করতে পারবে না আমাদেরকে, কারণ আমরা বিচার ব্যবস্থা আসলে এমন অবস্থা, একটা বিচার মানে সরাসরি হত্যাযোগ্য বিচার বাস্তবায়ন করতেও পনেরো বছর সময় চলে যায়। এতে করে বোঝা যায় যে বাংলাদেশের বিচার ব্যবস্থা কি অবস্থা। তো এই জন্য মানুষ বারবার সাহস পেয়ে যায় যদি এই অপরাধীকে পুনরায় জামিন দেওয়া হয়, আবার তারা অবশ্যই তারা আবার এই অপকর্মে লিপ্ত হবে, কারণ ওদের তো এই ছাড়া কোনো কর্ম জানা নাই। তো যাই হোক, আমি মনে করি এদেরকে জায়গায় স্পটে এনে বিচার করা উচিত জনসম্মুখে, তাহলে প্রকৃতপক্ষে এই বিচার এই অপরাধগুলো কমবে। যেটা এখান থেকে দেখতেছেন ভিডিওটা, সবাই যে জায়গা থেকে প্রতিবাদ করুন। এরকম সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত দেশ না করতে পারলে আপনার স্বপ্নের বাংলাদেশ কখনোই গড় করা হবে না। ভবিষ্যতে যে আপনার প্রতি, আপনার সন্তানের প্রতি এমনটা হবে না তার গ্যারান্টি কি? যে যেখান থেকে পারেন প্রতিবাদ করুন, কারণ এত এতগুলো মানুষ শহীদ হওয়ার পরে, এতগুলো মানুষ নিহত হওয়ার পরে অনেক স্বপ্ন নিয়ে মানুষ রাস্তায় নেমেছিল যে কোনো একটা ভালো কিছু হবে, এই দেশটা একটা সুশৃঙ্খল জাতি হিসেবে গঠন করবে। কিন্তু কিছু কুচক্তির কারণে, কিছু ভারতীয় দালালের কারণে, যারা ভারতের লোক অথবা ভারতের দালাল হিসেবে বাংলাদেশে নিযুক্ত হয়েছে, এদের কারণে কেন সম্ভব হচ্ছে না? আপনারা যে যে যেখান থেকে পারেন এই সমস্ত কুলাঙ্গারদের বিরুদ্ধে প্রতিবাদ করুন, কারণ প্রত্যেকটা আমরা যারা বাংলাদেশে থাকবো, বাংলাদেশে যারা আছি, তাদের তো চিন্তা করতে হবে দেশ নিয়ে, তাদের তো চিন্তা করতে হবে তাদের সন্তান নিয়ে, পরিবার নিয়ে। যদি এমনটাই করতে থাকে, এরকম প্রতিনিয়ত করতেছে, বিশেষ করে চাঁদাবাজ, এই চাঁদাবাজদেরকে জায়গায় এনে শুট করে শেষ করে দেওয়া উচিত। আমার মনে হয় যারা ঢাকা, পুরান ঢাকার যে ঘটনা দেখছেন, সবাই তো ভিডিও ফুটেছে, সবাই দেখছেন, ওদেরকে স্পটে এনে শুট করে, প্রকাশ্যে শুট করে শেষ করে দিলে তাহলে এরকম একটা দৃষ্টান্ত সৃষ্টি হবে, যাতে কিছুটা হলেও মানুষের ভয় পাবে। আর এখন যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা দেখে মানুষের এই অপরাধগুলো দিন দিন বেড়ে যায়। যারা এই সমস্ত কাজ করছে তারা কি বিচার ব্যবস্থা হিসেবে জানে না মনে করছেন? সব জানে। এই বিচার ব্যবস্থা যে দুরবস্থা দেখে সবাই জানে।
অহরহ চলছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষের উপর নির্যাতন প্রতিনিয়ত চলছে। এতগুলো রক্তের বিনিময়ে এই দেশকে নতুন করে পুনর্গঠনের কোনো সুযোগ পাওয়ার পরে যখন এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়, তখন আসলে চুপ করে থাকাটা মানে নিজের উপর কখন আসবে এই বিপদ সেটার অপেক্ষা করা। তো আমরা আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করুন, কেননা এই স্বপ্ন নিয়ে তো এতগুলো মানুষের প্রাণ দেওয়া হয় নাই। এরকম এর চেয়ে তো আগে আরো পনেরো হাজারে কম হয়েছিল, এখন যে একটা অবস্থা চলতেছে। আর ঢাকার যে পুরান ঢাকার যে ঘটনা, এটা তো মানে মধ্যযুগী বর্বরতাকেও হার মানায়। এরকম একটা এরকম ভাবে নির্যাতন করে হত্যা করা, মানে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতেছে এবং এটাকে এমন ভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে যাতে এটা কোনো বিষয় না, এটা বিচ্ছিন্ন ঘটনা। এটা তো গত সরকারও এতটা নির্মম ছিল না।